আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আকীদার মৌলিক একটি বিশ্বাস হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের পরে আসমানি কিতাবের উপর ঈমান আনা। আসমানি কিতাব মোট 104টি, তন্মধ্যে চারটি আসমানি কিতাবের কথা পবিত্র কোরআনে আল্লাহ পাক ইরশাদ করেছেন। প্রথমত তাওরাত, যা আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের উপর ইরশাদ অবতীর্ণ করেন। তারপর হলো ইনজিল, যা আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিস সালামের উপরে অবতীর্ণ করেন। তৃতীয়ত জাবুর, যা আল্লাহ পাক হযরত দাউদ আলাইহিস সালামের উপরে অবতীর্ণ করেন। সর্বশেষ আল কুরআন, যা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আসমানি কিতাবগুলো নাজিল হয়েছে, এগুলো কি এখন পর্যন্ত অবিকৃত রয়েছে? হ্যাঁ, তাহলে এর উত্তর হলো, পবিত্র কোরআন ব্যতীত যত আসমানি কিতাব রয়েছে, সে আসমানি কিতাবগুলোকে তাদের অনুসারীরাই বিকৃত করেছে। বিভিন্ন কারণে, বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে তারা এটাকে অবিকৃত করেছে, যা পবিত্র কোরআন আল্লাহ পাক এরশাদ করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক এরশাদ করছেন, সূরা বাকারার 75 নম্বর আয়াতে, আফাতাতমাউনা, তোমরা কি মনে করো যে, আইয়ুমিনু লাকুম, তারা ঈমান আনবে। ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম ইয়াসমাউনা কালাম আল্লাহ, তাদের মধ্যে একটা দল রয়েছে যারা আল্লাহর কালাম শুনে, সুম্মা ইউহাররিফুনাহু, অতএব এটাকে বিকৃত করে। আল্লাহ পাক আরো ইরশাদ করছেন, মিনাল্লাযীনা হাদু, ইহুদিদের মধ্যে যারা ইউহাররিফুনাল কালিম, যারা আল্লাহর কালামকে বিকৃত করে। সুতরাং পবিত্র কোরআনের এই বর্ণনা দ্বারা স্পষ্ট যে পবিত্র কোরআন ছাড়া অন্য যে আসমানি কিতাব রয়েছে, সে আসমানি কিতাবগুলো বিকৃত হয়েছে, কিন্তু পবিত্র কোরআন কোনোভাবেই বিকৃত করা সম্ভব নয়। কারণ আল্লাহ পাক সূরা হিজরের 9 নম্বর আয়াতে নিজে ইরশাদ করছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আল্লাহ পাক, আমি আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছি, আমি এর হেফাজতকারী। এবং শুধু তাই নয়, আল কোরআনকে মানুষের তৈরি এটা প্রমাণ করার জন্য রসুলে পাকের যুগ থেকে এখন পর্যন্ত ষড়যন্ত্র চলমান, কিন্তু যুগে যুগে এত ষড়যন্ত্রের পরও তারা কখনোই প্রমাণ করার সুযোগ পায়নি, কখনোই এটা দাবি করতে পারেনি যে আল কোরআন কোনো মানুষ নাজিল করেছে অথবা কোনো মানুষ কর্তৃক লিখিত বা এখানে ভুল রয়েছে, এটা প্রমাণ করা ষড়যন্ত্রকারীদের পক্ষে সম্ভব হয় নাই। অতএব আল্লাহর ঘোষণা এবং আমাদের নিজস্ব বাস্তবতা, পৃথিবীর যে বাস্তবতা, সেই বাস্তবতাও বলে যে আল কোরআন অবিকৃত এবং আল কোরআনকে বিকৃত করা কোনোভাবেই সম্ভব নয়। কারণ ইতিমধ্যেই লক্ষ লক্ষ যুগের পর যুগ লক্ষ লক্ষ হাফেজ কোরআন এই কোরআনকে তারা তাদের বুকে ধারণ করেছে। পৃথিবীর সমস্ত কোরআনের কপি যদি পুড়িয়েও দেওয়া হয়, আর একজন হাফেজ যদি পৃথিবীতে বাকি থাকে, তাহলেও কোরআনকে অবিকৃতভাবে আবারও লেখা পুস্তক আকারে বের করা সম্ভব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।